ভাই, আমি কি আপনাদের সামনে এই জাহান্নামের কুকুর নিয়ে কিছু আলোচনা করব? এখন তো সমাজে খালি জাহান্নামের কে কুকুর আর কে জান্নাতের কুকুর এই নিয়ে বাহাস হচ্ছে অনলাইন অফলাইন। হ্যাঁ, কেউ এর বাইরে নেই। কোথায় সে বাংলাদেশ থেকে মিজানুর রহমান আজহারিকে টেনে আনা হয়েছে আমাদের এখানে। সে কবেকার কোন এক বক্তব্য দিয়েছে, কবেকার কোন এক বক্তব্য, সেটা নিয়ে আমাদের দেশের কিছু ফচকে বক্তা, ফচকে বক্তা যাদের চুল ধরতে মূল নেই, বুঝলেন, ইলিটারেট, হায়ার অশিক্ষিত, তা না হলে এত বড় একজন বক্তাকে, এত বড় নামি দামি আলেমদেরকে চ্যালেঞ্জ করে না। বলছে এক কোটি টাকার চ্যালেঞ্জ, আরে এক কোটি লিখতে গেলে কটা স্বর্ণ দিতে হয় সেটাও জানে না। কথা শুনছেন? বলে আমি এক কোটি টাকার চ্যালেঞ্জ করছি, মিজানুর রহমান আজহারি বা অমুক আলেম আমার সামনে বসুক, বসে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, আমাকে বাহাসে হারিয়ে দেখাক, আমি আমার দাবির পক্ষে আমি বাহাস করব। আচ্ছা বলেন, আজ উম্মতের একতা বড় দরকার। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। উম্মতের একতা বড় দরকার। কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, কারোর সঙ্গে দুশ্মনী নেই, কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আল্লাহর রাস্তে বলছি, কেউ কাউকে জাহান্নামের কুকুর বানিও না, কেউ কাউকে গালমন্দ দিও না, কেউ কাউকে জাহান্নামী বলো না। সাধারণত এটা আমার আল্লাহ পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে এটা আমরা শিক্ষা নিয়েছি, এটা শিক্ষা পাই। কারণ হুজুরের সামনে যে একটা মুনাফিকের লাশ যাচ্ছে, মুনাফিক মারা গেছে, মুনাফিক মারা গেছে। বিশ্বনবী প্রতি আল্লাহ ওহী নাজিল করলেন, হাবিব আপনি যদি সত্তর বার মুনাফিকের জন্য ক্ষমা চান, ও মুনাফিককে ক্ষমা করা হবে না। সত্তর বারও যদি ক্ষমা চান, তা আল্লাহ রসুল বলছেন, আল্লাহ আপনি সত্তর বার ক্ষমা চাইলে ক্ষমা করবেন না বলেছেন, তো আমি একাত্তর বার আল্লাহর কাছে ক্ষমা চাইবো। জোরে বলুন সুবহানাল্লাহ। একাত্তর বার ক্ষমা চাইলে তো আপনি ক্ষমা করতে পারেন, একাত্তর বার। তো মুনাফিকের লাশ যখন যাচ্ছে, হুজুর দাঁড়িয়ে গেছেন। হযরত ওমর পিছন থেকে হুজুরের হাতটা টেনে ধরলেন। অন্য অন্য রাওয়াত এসছে যে হুজুর তার জামাটা মানে ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের জামা টেনে ধরলেন, ধরে বলছে, হুজুর এ মুনাফিক, এর জন্য আপনি দাঁড়াবেন না। কিন্তু মুনাফিকের ছেলে আব্দুল্লাহ ইবনে উবাই, ওর ছেলে মুসলমান হয়েছে। হুজুরের কাছে এসে বলছে, হুজুর আপনি যদি আমার আব্বার জানাজার নামাজটা পড়িয়ে দিতেন, তো আমার আব্বা হয়তো জাহান্নামী থেকে জান্নাতি হয়ে যেত।
জাহান্নামী থেকে জান্নাতি হয়ে যেত। ভাইয়া বাবাজি, তো আল্লাহর কোরআন হুজুর তখন জাহান মানে জানাজার নামাজ পড়ার জন্য উদ্যত হলেন বা আগিয়ে গেলেন, তখন আল্লাহর কোরআন আয়াত নাজিল হচ্ছে। আল্লাহ পাক তার রাসূলকে বলছে, রাসূল আপনি খবরদার খবরদার, কোনোদিনের জন্য ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, কখনো আপনি ওই মুনাফিকদের জানাজার নামাজ পড়বেন না এবং ওদের কবরের কাছে গিয়ে ওদের জন্য দোয়াও চাইবেন না। তাহলে বিশ্বনবীর জীবন আদর্শ থেকে একটা শিক্ষা পাওয়া যায় যে আল্লাহর রসুল মুনাফিকদের জন্য ভালাই কামনা করেছেন, আল্লাহর রসুল মুনাফিকদের জন্য শুভ কামনা করেছেন, তাদের জন্য ক্ষমা প্রার্থনা হুজুর করেছেন। এজন্যই তিনি রাহমাতাল লিল আলামিন। তাই বলা হয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে শোনো, আমি আল্লাহ হলাম রাব্বুল আলামিন আর আমার নবী হলো রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যেমন কুল আলমের রব, তামাম সৃষ্টি জগতের সবার রব, তেমন আমি আল্লাহ তাআলা আমার নবীকে সৃষ্টি জগতের সকলের রাসূল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাই হাদিস বিবরণ দিয়েছে, হাদিস বিবরণ দিয়েছে আল্লাহর নবী তার সোনার জবানে বলেছে, বাবাজি আল্লাহ পাক পৃথিবীর জমিনে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছেন, কোন নবীকে এলাকা ভিত্তিক নবী করা হয়েছিল, কোন নবীকে কওম ভিত্তিক নবী করা হয়েছিল, কেউ বা কোন গ্রাম, কেউ বা কোন নির্দিষ্ট গোত্রের জন্য, নির্দিষ্ট জাতির জন্য নবী করা হয়েছিল, কিন্তু আল্লাহ পাক আমার রাসূলকে তামাম পৃথিবীর সকল মানুষের জন্য নবী করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মুসলমানের নয়, আল্লাহ মুসলমানদের নবী করেছে। আর এই বিশ্ব নবীর মাধ্যমে আল্লাহ ইসলামটাকে পৃথিবীর জমিনে পূর্ণতা প্রদান করেছে। কোরআন বলছে আল আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুম ইসলাম দীনা। কোরআন শরীফের সাত নম্বর পারার পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলছে আমি ইসলামকে পরিপূর্ণতা করে দিলাম। পৃথিবীর জমিনে হাজারো নবী কিংবা রাসূল এসেছে, কোন নবীর বেলায় ইসলাম পৃথিবীর জমিনে পরিপূর্ণতা পায়নি, আল্লাহ বিশ্ব নবীর বেলায় ইসলামকে পরিপূর্ণতা প্রদান করেছে। ইসলাম মুকাম্মাল হয়ে গেছে। তো হুজুরকে যখন কলমকে যখন বলা হলো, কলম তুমি সমস্ত নবীর ভবিষ্যৎবাণী তাকদীর লিখে ফেলো, তাকদীর লিখে দাও, সমস্ত নবীর তাকদীর লেখা কলম লিখলো যে ভুল কাজ করলে, গুনাহের কাজ করলে, নাফরমানি করলে জাহান্নামে যাবে।
আর ভালো কাজ করলে জান্নাতে যাবে। সমস্ত নবীর উম্মতদের ভবিষ্যৎবাণী তাকদীর লেখা শেষ। এবার কলম লিখছে উম্মতে মুহাম্মাদীদের ভবিষ্যৎবাণী। তাফসীরের কিতাব এসেছে, কলম যখন আমাদের ভবিষ্যৎবাণী বা তাকদীর লিখতে যাচ্ছে, কলম ঠক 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 করে কাঁপছে কাঁপছে। আল্লাহ বলছে, এই কলম তুমি কাঁপছো কেন? অন্যান্য নবীর উম্মতের বেলায় তুমি লিখেছো ওরা পাপ করলে জাহান্নামে যাবে, গুনাহ করলে জাহান্নামে যাবে, আমার উম্মতে মুহাম্মাদিরা এরা পাপ করলে জাহান্নামে যাবে না। কলম তুমি লেখো, এরা পাপ রাশি করবে, তামাম জীবনে পাপ করবে, এরা যদি একবার আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই তো বলে দাও এদের জন্য ক্ষমা চাইতে দেরি হবে, আমার হাবিবের ওসিলায় উম্মতে মুহাম্মাদিদের ক্ষমা করতে আমি আল্লাহ দেরি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ইমানে আওয়াজ দিয়ে বলা যাবে না? তো হাদিসে কুদসির মধ্যে এসেছে, হাদিসে কুদসি, কোন বান্দা গুনাহ করার পরে আল্লাহর দিকে যদি এক হাত আগিয়ে আসে, আল্লাহ বলছে আমি তার দিকে দশ হাত আগিয়ে যাব। কোন বান্দা যদি হেঁটে হেঁটে আমি আল্লাহ আমার দিকে আগিয়ে আসে, আমি আল্লাহ ছুটে ছুটে তার দিকে আগিয়ে যাব। আল্লাহর নবী মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাক প্রতিদিন উম্মতে মুহাম্মাদীদের ডাক দিয়ে বলেন, রাতের তৃতীয় অংশে আল্লাহ তিনি আল্লাহ পাক তিনি উম্মতে মুহাম্মাদীদেরকে ডেকে ডেকে বলেন, কেউ আছো আমি আল্লাহ আমার কাছে চাহানেওয়ালা, বলনেওয়ালা, অভিযোগ কান্নেওয়ালা, কেউ জালিম, কেউ সমস্যায় আছো, কোন বিপদে আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমরা চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবাজি, তা আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলছি সচেতন হন, নিজের আমল নিজেকে নিয়ে কবরে যেতে হবে। পৃথিবীর জমিনে আমি আপনি একা যাব, সঙ্গে কেউ যাব না। প্রথমে যে কথা বলছিলাম, চিরদিন কারো সময় সমান যায় না। এ জীবন ছিল তোমার বরফের মতো, গলিতে গলিতে দেখো হয়ে গেল ক্ষত। যে হাত দিয়ে তুমি মেরেছিলে কিল, সে হাতের চামড়া দেখো আজ হয়ে গেছে ঢিল। যে চোখ দিয়ে তুমি দেখেছো বালুকোনা, সে সোনার চোখে দেখো আজ চশমা পড়েছে কত বাবাজি আর কত মুরব্বীরা। ঠিক বলছি না ভুল বলছি? জি। তাই কবি বলছে, হো রহি হে উমর মিসলে বারফ কাম, চুপকে চুপকে রাফতা রাফতা দাম বাদাম। আমাদের জীবন একটা বরফ পিণ্ড, এই আছে তো এই নেই, নিমিষে শেষ হয়ে যাবে, গলে যাবে। তাই পৃথিবীর জমিনে যারা অন্যায় অপরাধের সঙ্গে জড়িত আছেন ফিরে আসেন। যারা মানুষকে ঠকিয়েছেন, বউকে মানে বোনকে ঠকিয়েছেন, প্রতিবেশীকে ঠকিয়েছেন, হাদিস বলছে মান গাস্তা ফালাইসা মিন্নি, রাসূল বলছেন যে মানুষকে ঠকায় সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়। সে বলতে পারে আমি মুসলমান, সে বলতে পারে আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নিজ দায়িত্বে বলছি, কঠিন হাসরের ময়দানে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাকে ইনকার করব, নিজে অস্বীকার করব। খবরদার, আপনারা যা অন্যায়ের সঙ্গে পাপের সঙ্গে জড়িত আছেন। বাংলাদেশের একজন মহিলা, বাংলাদেশের এক মহিলা একজন মহিলা, বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশের মাহফিল মাঝে মধ্যে আমাকে ফোন করে, তা আমি সেইভাবে সময় ওখানে দেওয়া সম্ভব হয় না। অনেক কথা বাংলাদেশ নিয়ে, ভাই বাংলাদেশে নোংরামি শেষ নেই, এত নোংরামি এরা করে কি বলবো। একটা মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, কিছুদিন আগে একজন নাকি নুরা পাগলা নাকি একজন নাম দেখছিলাম ইউটিউবে, ও বেচারা নিজেকে এক পীর দাবি করেছিল যে আমি খুব বড় পীর, আমার হাতে মুরিদ হও। শুধু পীর দাবি করেছে তা না, একসময় নিজেকে ইমাম মেহেদি দাবি করেছে যে আমি ইমামে মেহেদি, নাকি বায়াত করাচ্ছে, তার আবার অনুসারী ফলোয়ার্সও আছে, ফলোয়ার্সও আছে, অনুসারী আছে। ভাই এই নুরা পাগলাকে কবর থেকে তুলে মানে মানুষ একত্রিত করে আগুন দিয়ে আপনি বলতে পারেন জীবন্ত মানে মরে যাওয়ার পরে আর কি কবর থেকে লাশটা তুলে পুড়িয়ে দিয়েছে। এই নিয়ে বিতর্ক। আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে, হুজুর এই যে লাশগুলো যারা পুড়িয়েছে তো এদের কি গোনা হবে না এর জন্য সওয়াব হবে? আবার শুনছি যে তার লাশটা পোড়ানোর পরে কবরের থেকে তোলার পরে পনেরো দিন পর লাশটা অক্ষত অবস্থায় ছিল। কি অবস্থায় ছিল? আর মানুষ কনফিউজে পড়ে গেছে, কেউ কেউ মনে করছে পাক্কা কাফের বেঈমান, আবার কেউ বলছে যে লাশ অক্ষত আছে, ব্যাপারটা কি? আল্লাহর ওলিও হতে পারে। আমরা হযরত মনসুর হাল্লাসের জীবনী পড়েছি। মনসুর হাল্লাস নিজেকে আল্লাহর ওলি দাবি করেছিল, আনাল হক আনাল হক বলে বলে উনি এক পর্যায়ে বলতে বলতে বলছে যে আমি আল্লাহ, আমি খোদা, আমি খোদা। তো বাদশাহ ওনার গর্দান কেটে দিয়েছিল, দুখণ্ডিত করে দিয়েছিল। পরে খবর পাওয়া গেল যে না, উনি হাকিকাতে আল্লাহর ওলি মানুষ ছিলেন। বলেন সুবহানাল্লাহ। ভাই তো বাংলাদেশে নোংরা শেষ নাই। ওই যে নুরা পাগলা নাকি ইমাম মেহেদী দাবি করেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে কিয়ামতের আগে অনেক মিথ্যাবাদী, কাযযাবী, প্রতারক, প্রবঞ্চকদের আবির্ভাব হবে যারা নিজেদেরকে ইমামে মেহেদী দাবি করবে। কিন্তু আমাদের ইমান আমল মানে হেফাজতে রাখতে হবে। এই তো পাকিস্তানেও দেখছেন এক ব্যক্তি ইমাম মেহেদী দাবি করছে, হ্যাঁ, পাড়ায় পাড়ায় পীর, গ্রামে গ্রামে পীর, পীরের অভাব নেই। মনে রাখবেন, এই গভীর চক্রান্তর বেড়া জালে যখন মুসলিম উম্মাহ আমরা পড়েছি, একতা বড় প্রয়োজন। আল্লাহ আমাকে আপনাকে সকলকে ইমান আমল নিয়ে বলার এবং শোনার থেকে আল্লাহ বেশি করে আমল করার তৌফিক দিক। সকলকে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথিক বানাক। বলতে বলতে অনেক দূর বলেছি, চলুন একটু সালাম কিয়াম, তারপর আখিরি দোয়া হবে। আপনারা যারা বাইরে আছেন একটু আসবেন, দোয়া শরীক হবেন।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। दीदारे रोज़े की तमन्ना दिल में है यही तराना, हो कैसे मदीना जाना, बेकर है दिले दीवाना। या नबी सलाम अलैका या रसूल सलाम, या हबीब सलाम या रसूल सलाम। भूल जा रोज क़यामत, हम है खाने शफाअत, हम पे भी करम फरमाना रे कर है दिले दीवाना। या नबी सलाम, ইয়া রাসূল সালাম। আমার নবীজির আব্বা আব্দুল্লাহ, আমার নবীর আম্মা আমিনা, আমার নবীর দুধমা হালিমা, নবীজির রোজা ওই সোনার মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ। বসে যান। রব্বি সাল্লিম। নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই সামনে দুর্গা পুজো আসছে বাবু, দুর্গা পুজো না নাকি কালী পুজো, কি পুজো? দুর্গা পুজো না? তো আমি দেখছি প্রায়শই আমাদের কাছে এটা জিজ্ঞেস করা হচ্ছে জানার জন্য, দুর্গা পূজায় অনেক অনেক জায়গায় চাঁদা নেওয়ার জন্য বা দেওয়ার জন্য জোর করা হচ্ছে, চাঁদা দেন, এখন চাঁদা দেওয়া যাবে কি না, এ তো এক। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো যে অনেক মুসলমানের ছেলেরা তারা ওই দুর্গা পূজায় যেতে পারবে কি না। দেখেন, প্রথমেই বলি, ভারতবর্ষ হলো গণতান্ত্রিক দেশ। দুর্গাপূজা আমার হিন্দু ভাইদের একটা ধর্মীয় অনুষ্ঠান। আমি কামনা করব এটাই যেটা ভালোভাবে সুন্দরভাবে তারা উদযাপন করুক, কারণ আমার দিন আমাকে শিখিয়েছে, আমার ইসলাম আমাকে শিখিয়েছে, লাকুম দিন হুকুম অলিয়া দিন, যার ধর্ম তার কাছে, তাই না? বাবু বাইরে যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে ডাকছি, আপনারা ভিতরে আসেন, এখানে আপনাদের তাবারক রয়েছে, অনেক ব্যবস্থাপনা, অনেক বিরিয়ানি আছে আলহামদুলিল্লাহ। আপনি একটু ভেতরে আসেন মেহেরবানি করে। আমার যে সমস্ত ভাইজানেরা, চাচাজিরা, মুরব্বীরা বাইরে আছেন, একটু মেহেরবানি করে এখানে আসেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সুবহানাল্লাহ বলে। বিশ্ব জগৎ ঘুরলে, বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলে। হাসছে আকাশ, খেলছে বাতাস, গাইছে পাখি নবীর নাম, আপন মনে খোদার ধানে পড়ছে তারা শুভ শাম। ওরে সেই নবীজি দাঁড়াই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না। বিশ্ব জগৎ ঘুরলে, বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আল্লাহুম্মা দিয়ে দেন, দিয়ে দেন। নিস্তব্ধ নীরবতা বজায় রেখে সুন্দরভাবে সবাই সহযোগিতা করেন। আমার ভাইরা তাবারক নিয়ে যাচ্ছেন, আপনারাও একটু সুন্দরভাবে আওয়াজ না করে সবাই ওগুলো দেওয়ার জন্য একটু সহযোগিতা করেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আমার সোনাচাঁদ বাবাজিরা, যেটা বলছিলাম, দুর্গা পূজাতে চাঁদা দেওয়া যাবে কিনা, এক, কোরআন শরীফে মহান আল্লাহ বলেছেন যে শিরিক করা আর শিরকের কাজে সহযোগিতা করা দুটোই হারাম, দুটোই চলবে না। এখন আজকে আমার সামনে যে ঘটনাটা ঘটেছে, আমি একটা বাজারে গিয়ে দাঁড়িয়ে আছি, আমার সামনে একটা গাড়ি এলো, সম্ভবত ওই গাড়িওয়ালাটা একটা মুসলিম ছেলে। এখন একজন মুসলিম ছেলের কাছে জোর করে চাঁদা চাওয়া হচ্ছে পূজা উৎসবের জন্য। ভাই, যেখানে চাঁদা না দিলে সম্প্রীতি নষ্ট হওয়ার কারণ আছে বা ব্যবসা বাণিজ্য ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, কথা বুঝতে পারছেন? অনেক ব্যবসায়ী আছে বাইরে কাজ করে, রোজগারের জন্য বাইরে যেতে হয়, বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত। এখন মনে করেন সম্প্রীতি নষ্ট হবে, চাঁদা না দিলে ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবে। তো সেই কারণে সেই প্রয়োজনে আপনি তখন ও মানে খুশি মনে বা বিরক্ত সহকারে এক পর্যায়ে জরুরি মনে করে হ্যাঁ তখন আপনি চাঁদা দিতে পারবেন। স্বেচ্ছায় খুশি হয়ে যদি কেউ দুর্গা পুজোতে বা কোনো পুজোতে, শুধু পূজা কেন, পৃথিবীর কোনো হারাম কাজে, কোনো ড্যান্স হাঙ্গামা বা ফাংশনে, অন্য কোনো কাজে যদি চাঁদা দেয় সেটাও হারাম হবে, নাজায়েজ হবে, তার জন্য কঠিন গুনাহ হবে, ইমান হারা হতে হবে। এজন্য সাবধান। আর যে যুবকগুলো, যে ভাইজানগুলো দুর্গা পুজোতে যান উৎসব দেখতে, ধর্ম যার যার উৎসব সবার, এ স্লোগান ইসলামের নয়। কথা শুনতে পাচ্ছেন? মাইকটা বড্ড গেন টানছে, গেনটা কমলো না, অতিরিক্ত গেন টানছে মাইকে, এক্সট্রা একটা চিচি ট্যান ট্যান আওয়াজ হচ্ছে, হ্যাঁ ক্যাকু আওয়াজ চলছে মাইকের মধ্যে। হোক, শেষ তো হয়ে গেল আলহামদুলিল্লাহ, দোয়া কমপ্লিট হয়েছে।
দুর্গাপুজো উৎসব বা কোনো প্যান্ডেলে বা কোনো হারাম জায়গায় যেখানে শিরিক হয় সে জায়গায় ইসলাম আপনাকে যাবার অনুমতি দেয় না, কোনো কারণেই বা কোনো অজুহাতে আপনি সেখানে যেতে পারবেন না। আমার মুসলমান ভাইদেরকে এটা আমার আবেদন থাকবে, যুবকদের কাছে, আপনারা এটা থেকে পরেজ করবেন, দূরে থাকবেন। হ্যাঁ, পুজো মণ্ডপে বা এই সমস্ত জায়গায় যেখানে চলে সেখানে আপনার বিনা কারণে যাওয়ার কোনো দরকার নেই। বাকি তাদের জন্য শুভকামনা থাকবে, ভালোই থাকবে, তারা তাদের মতো করে যে যার ধর্ম পালন করুক। ইসলাম আমাকে শিখিয়েছে সম্প্রীতির কথা। কোন অমুসলিম ভাই যদি বিপদে পড়ে সেখানে আপনি সাহায্যের হাত বাড়ান। যদি কোনো অমুসলিম ভাই রোগগ্রস্ত হয়, চিকিৎসা করার অর্থ নেই, আপনি সেখানে চিকিৎসার জন্য অর্থ ব্যয় করেন, সওয়াব আছে, ইসলাম অনুমতি দিয়েছে। কোন অমুসলিম বোন বিয়ে হচ্ছে না, পয়সার অভাবে কন্যা দেয় আছেন, আপনি সেখানে কিছু অর্থ ব্যয় করে তার বিয়ের ব্যবস্থা করে দেন, এটা পৃথিবীর সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ কাজ হবে। আল্লাহর দরবারে এটাই আপনার নাজাতের ওসিলা হবে। কিন্তু যেখানে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা হবে, শিরিক হবে, সে জায়গায় শিরক হবে, সে জায়গায় আপনি টাকা বা অর্থ দান করতে পারবেন না, স্বেচ্ছায় খুশি মনে দিতে পারবেন না। এটা আপনারা সবাই মানবার চেষ্টা করবেন, এর থেকে দূরে থাকবেন, পরেজ করার চেষ্টা করবেন। আমার সোনারচাঁদ বাবাজিরা, এজন্য আপনাদেরকে বলছি, আমার কথাটা আপনারা একটু মাথায় নেবেন, একটু ভাববেন, কারণ মুহূর্তের ভিতরে শিরক এমন একটা কঠিন গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো মস্ত বড় গুনাহের কাজ, যেটা করলে মুহূর্তের মধ্যে মানুষ ঈমান হারা হয়ে যায়, কাফির হয়ে যায়। বসেন বসেন, আপনারা বসেন, আপনারা দোয়া হয়ে গেছে? আচ্ছা, কিছুটা বাকি আছে। সূরা ফাতিহা তিনবার পড়ুন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ।